বাবারে তওবা করার মতো তওবা করো, লজ্জিত মাথাটাকে নত করো, আর মাওলার কাছে বলো, মাওলা রে অন্যায় করছি আর করবো না, নামাজ কাজা করছি আর নামাজ কাজা করবো না, রোজা তো ছাড়ছি আর রোজা ছাড়বো না, মদ পান করছি আর মদ পান করবো না, গাঁজা সেবন করছি আর কোনোদিন স্পর্শ করবো না, সুদ খাইছি ঘুষ খাইছি আর কাছেও যাব না, দাড়ি কাটছি আর পোস্ট মারবো না, ছাড়বো না, বেপরদা অপকর্মের মধ্যে লিপ্ত হয়েছি আর না, না মাওলা মাফ করিয়া দাও। ও বাবারা, ও বাবারা, ও যুবক বাবারে, ও আমার পর্দার মা বোনেরা, আমার মাওলার কাছে মাপ চাইতে দেরি, মাওলায় ক্ষমা করতে দেরি করবে না। আরে তুমি জানো আমার মাওলা কেমন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করে, মসজিদ থেকে বের হলাম, পথের মধ্যে এক মহিলা ডাক দেয়, আবু হুরায়রা একটু এদিকে আসো, কথা আছে। আমি তার কাছে গেলাম। মহিলা বলছে, আবু হুরায়রা আমি গুনাহ করছি, মাওলাকে আমাকে মাফ করবে। বলে কি গুনাহ করছো? বলে অনেক বড় গুনাহ করছি, বলতে লজ্জা লাগে। বলে কি গুনাহ করছো? বলে মারাত্মক গুনাহ করছি, মাওলা আমাকে মাফ করবে নি। বলে কি গুনাহ করছো? বলে আবু হুরায়রা অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছি, সেই অবৈধ কাজের মাধ্যমে আমার পেটের মধ্যে একটা বাচ্চা আসছে, আমার বাচ্চাকে আমি হত্যা করিয়া ফেলাইছি, মাওলা কি আমার মাফ করবে নি? অন্যায় তো অনেক বড়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, না, তোমাকে আমার, তুমি এত বড় অন্যায় করছো, মাওলা তোমাকে তুমিও ধ্বংস, সেটা বাচ্চা নিষ্পাপ বাচ্চাকে ধ্বংস করছো, তোমাকে মাওলা মাফ করবে না। এই কথা শোনার সাথে সাথে মহিলা চিল্লান দিয়া বেহুশ হইয়া পড়িয়া গেছে। আমার উপায় কি? আবু রাদিয়াল্লাহু ফরমান, আমি এই অবস্থায় রেখে আমি চলিয়া গেলাম। হঠাৎ আমি খেয়াল করলাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো দুনিয়ার মধ্যে জিন্দা, আমি কেন ফয়সালা দিলাম? আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে গিয়া বললাম, ইয়া নবী, এই ঘটনায় আমি তাকে বলছি আল্লাহ তোমাকে মাফ করে, সে বেহুশ হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু কথা শোনার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবু হুরায়রা, তুই নিজেও ধ্বংস হয়েছ, আর একজনকে তুই ধ্বংস করিয়া ফেলাইছিস।
তুমি কি আমার মাওলার বাণী শোনো নাই? ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, এই আয়াত তেলাওয়াত করে আমার মাওলা বলে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ওরে আবু হুরায়রা, যারা মাওলার সাথে শিরক করবে না, মাওলাকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, ওয়ালা ইয়াজনুনা, এবং যারা জেনা করবে না, হ্যাঁ যদি এই সমস্ত কাজ করিয়া ফেলে এবং মাওলার কাছে তওবা করে, মাওলা রে অন্যায় করিয়া ফেলাইছি, মাওলা রে ক্ষমা করিয়া ফেলাইছি, অন্যায় করিয়া ফেলাইছি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যদি তওবা করার মতো তওবা করতে পারে, মাওলার কাছে মাপ চাওয়ার মতো মাপ চাইতে পারে, আমি শুধু গুনাহ খাতা মাফই করব না, আমি তার সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দেব। আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা। আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম আপনাকে আমাকে গুনার মধ্যে ব্যস্ত না রেখে কোরআন ও হাদিসের মজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে কত মানুষ বারে মদ পান করে ভূত হয়ে পড়ে আছে। এই মুহূর্তে কত মানুষ প্রস কোয়ার্টারে, এই মুহূর্তে কত মানুষ জুয়ার আসরে, এই মুহূর্তে কত মানুষ গুনাহ সাগরে ডুবান্ত। কিন্তু আল্লাহ পাক ওদের মধ্যে আমাদের অন্তর্ভুক্ত করেন না।
জাকিরিন, শাকিরিন, আবেদিন, সালিহিন, নেককার আল্লাহ ওয়ালাদের, আলেম ওলামাদের দামি এক মজলিসে কিছু সময় কাটাবার তৌফিক দান করছেন। বেজার না খুশি? যারা খুশি হলাম খুশির সাথে বলে আলহামদুলিল্লাহ। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, আর আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, আল্লাহ পাক এই মাজলিসকে কেন্দ্র করে ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম। ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা সব মাফ করে দিয়েছে। অন্য রাওয়ায়াতের মধ্যে আছে, মা মিন কওমিন ইজতামাউ ইয়াজকুরুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুহুম হাসানাত। যখন জাকিরিন জিকিরের মাজলিস ছাড়ে, এই যে মাজলিস যখন ছাড়বেন না, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দেয়, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিয়েছে। মাফ করছে শুধু তাই নয়, কদ বুদ্দিলাত সাইয়্যাতুহুম হাসানাত, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ সাফ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। কোরআনে পাক কি বলে? ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায় দেয়, ধ্বংস করে। ইউযহিবনা, ইউযহিবনা অর্থ কি? এমন ভাবে মিটায়, এমন ভাবে গুনাহকে সাফ করে, নেকি গুনাহকে এমন ভাবে পরিষ্কার করে মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাহ করেই নাই। যেরকম ময়লা জামা কাপড় ভালো মতো ধৌত করলে মনে হয় যেন কোনোদিন ময়লা লাগেই নাই, ঠিক নেকি গুনাহকে এমনভাবে সাফ করে মনে হয় যেন কোনোদিন গুনাহ কথা কয় না, ব্যক্তি গুনাহ করেই নাই। যার মধ্যে তিনটা গুণ থাকবে, এই দিকে দেখ কয়টা গুণ? তার গুনাহ শুধু মাফ না, আল্লাহ গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিম। ইল্লা মান তাবা, যারা কি করবে? তওবা করবে। কি করবে? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহর শুধু নামই তওবা না। আত-তাওবাতু নাদামাতুন, আত-তাওবাতু রুজাআতুন। তওবা অর্থ লজ্জিত হওয়া, তওবা অর্থ ফিরিয়ে আসা, লজ্জিত হওয়া। কি হওয়া?
লজ্জিত হওয়া।
এই জজের সামনে আসামি কি হাসি তামাশা করে? মাথা উঁচু করিয়া দাঁড়ায়, সিনা ফুলাইয়া দাঁড়ায়, মাথা চেহারা মলিন। কারণটা সামনে জজ, আমি অন্যায়কারী, সে বিচার, মাথা নত হয়ে যায়। যখন ওস্তাদ কোন মুজরিম ছাত্রকে ডাকে, তখন ছাত্র দেখবেন লজ্জায় মাথাটা নত হয়ে যায়, ঠিক না? আহ, যদি সন্তান অন্যায় করে, বাবায় ডাকে, লজ্জায় মাথাটা নত হয়ে, আর তওবাতু নাদামাতু, তওবা অর্থ লজ্জিত হওয়া। তোমার আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসালাম গুনাহ করেন না, একটা ভুল করছিলেন। কি করছেন? না গুনাহ করছেন? হ্যাঁ, কোন নবীরা গুনাহ করেন না, তারা ভুল করেন। যদি ভুল হয় সেটা গুনাহ হয় না। বুঝাতে পারি না, আপনারা বুঝেন না। বলতে পারেন হুজুর আদম আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহ গন্ধম খাইতে নিষেধ করছে, তিনি গন্ধম খাইছেন, তা তো এইটাই গুনাহ। একটা প্রশ্ন আছে কি নাই? দেখেন, ইচ্ছা করি অন্যায় করা এক জিনিস, ভুল করিয়া কাজ করা ভিন্ন জিনিস। এক ব্যক্তি রোজা রাখছে, এই যে সামনে রমজান মাস আসতেছে, এক ব্যক্তি কি রাখছে?
রোজা রাখছে।
সে ব্যক্তি জানে আমি রোজাদার, মনে আছে, এক ফোঁটা পানি খেয়েছে, কয় ফোঁটা? রোজা আছে? কাজা কাফফারা? কথা কয় না, কাজা কাফফারা নাই। কয় ফোঁটা পানি? একসাথে 60টা রোজা রাখতে হবে 2 মাস। যদি দেখা যায় 29টা 59টা রাখছেন, একটা ভাঙছেন, আবারও, হ্যাঁ, আবারও আবার 59, আবারও ভাঙছেন একটা, আবারও। বুঝাতে পারিনি। বলতাম রোজের জীবনে কত রোজা ভাঙলাম, একটাও রাখলাম না, আর একটা ভাঙলে 60। আসতেছে সময়, তোমার সময় আসতেছে। ডাকাইতের দলেরও সর্দার থাকে, কত শাহেনশাহ। তুমি জানো ডাকাইতের দলের সর্দারের পাওয়ার কত, ক্ষমতা কি, তোর অনুসারীদেরকে কিভাবে শাসন করে? ডাইরেক্ট গুলি দিয়া দেয় মিয়া, যদি কথা না মানে ডাইরেক্ট গুলি দিয়া দেয়, এত মারাত্মক শাসন করে। তুমি তো দেখো না ডাকাতদের দলের সর্দারকে কিভাবে সম্মান শ্রদ্ধা করে, তোমাকে আমাকে এরকম শ্রদ্ধা সম্মান করে না। বস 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 বস, উস্তাদ উস্তাদ উস্তাদ, কিন্তু আর সম্মান আর ইজ্জত কতক্ষণ? পুলিশের কাছে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত।
ওর সাহেবগিরি, সারগিরি, ওর বাবুগিরি, পুলিশের কাছে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত যত শাহেন শাহী, কিন্তু পুলিশের কাছে যখন অ্যারেস্ট হয়ে যায়, বুটের লাঠির ছুটে কোথায় যায় সাহেবগিরি, কোথায় যায় সারগিরি। আজকে যারা মনে করবে যে এত রোজা ভাঙলাম কিছুই হইল না, আজরাইলের কাছে অ্যারেস্ট হওয়ার আগে তোমার সাহেবগিরি চলবে। আজরাইলের কাছে অ্যারেস্ট হওয়ার পর তোমার সাহেবগিরি সব শেষ হয়ে যাবে। অপেক্ষায় থাকো। ভাবছো প্রতিদিন রমজান মাসে কত পান চাবাইলাম, মানুষকে দেখে কত পানি পান করলাম, আমি বড় মেয়া, ওরা ডাকাত। সময় আসতেছে, সময় আসতেছে। যাই হোক, এক ফোঁটা পানি পান করছে, কাজা কাফফারা দোনোটাই ওয়াজিব। কিন্তু এক ব্যক্তি রোজা রাখছে, মনে নাই, পেট ভরিয়া পানি পান করছে, জমনে খাওয়া খাইছে, রোজা আছে না ভাঙছে? গুনাহ, কাজা, কাফফারা। তো ওই ব্যক্তি এক ফোঁটা পানি পান করার কারণে কাজা কাফফারা সবই ওয়াজিব। অথচ এই ব্যক্তি ভুলে এত পানি পান করার পর রোজাও যায় না, কিচ্ছু যায় না। ঘটনাটা কি? এখানে মাসালা। একটা হলো ভুল, ইচ্ছা করিয়া। ইচ্ছা করিয়া করলে গুনাহ হয়, আসি হয়। ভুল করিয়া করলে কিচ্ছু হয় না। বুঝাতে পারিনি। হ্যাঁ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দমকে ইচ্ছা করি না, ভুল করিয়া। কারণ এশক এবং মহাব্বতে মানুষকে সবকিছু ভুলাইয়া দেয়। মনে থাকে না আমি কে? যখন মহাব্বত গালে মহাব্বত বৃদ্ধি পায় তখন নিজেকে নিজে ভুলিয়া যায়। মহাব্বতে বাদশাকে গোলাম বানায়া দেয়। মহাব্বত বাদশাকে গোলাম বানায়া দেয়। নবী আদম তো মাওলার প্রেমে পড়ছে। ওই শয়তান বুঝাইছে যে তোমাকে এই গন্দম খেতে নিষেধ করছে, জানো? বলে না তো। বলে আল্লাহ পাকের নিয়ম হলো এই গন্দম যে খাবে তাকে আর জান্নাত থেকে বের করা হবে না। উল্টা বুঝাইছে, তার মানে উল্টা বুঝাই দিচ্ছে, তাকে জান্নাত থেকে বের করা। সে তো আল্লাহর আশেক, সে আল্লাহর দিদার পাইতে চায়, আল্লাহকে দেখতে চায়, আল্লাহ সান্নিধ্য চায়। আশেকারা রোজে মাহশার বা কিয়ামত কারে নিস, আশেকারা জুস্তামাশা ইজামালো ইয়ারে নিস। সে তো মাওলার প্রেমে বসছে, উল্টা বুঝাইছে। এর জন্য এশক এবং মোহাব্বতে আল্লাহ যে নিষেধ করছে এটা ভুলে গেছে, মনে নেই, কথাটা বুঝাতে পারিনি। যদিও গুনাহ করে একটা ভুল করছিল। তোমার আমার বাবা আদম 350 বছরের মধ্যে আসমানের দিকে মাথা তোলে নেই, লজ্জায়।
কাঁদতে কাঁদতে নহরজারি করে ফেলছে। আর তুমি আমি সারাদিন অন্যায় করি, সারাদিন পাপের মধ্যে মগ্ন থাকি, চোখেও পানি আসে না, একটু অন্তরের মধ্যে জ্বালাও সৃষ্টি হয় না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। যদি তওবা করার মতো তওবা করতে পারো, মাপ চাওয়ার মতো মাপ চাইতেই পারো, মাওলা অন্যায় করিয়া ফেলাইছি, ভুল করিয়া ফেলাইছি। আমরা বান্দা তুমি মালিক, আমরা গোলাম তুমি মাওলা, আমরা গুনাহগার তুমি গফফার, আমরা মাখলুক তুমি খালেক। তুমি সব, আমরা কিছু না। আমরা এক কাতরা নাপাক পানি, আমরা তো পচিয়া যাব, গলিয়া যাব, আমাদের অস্তিত্ব থাকবে না। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। হে বনি আদম, এত তাকাব্বুরি কেন করো? হে বনি আদম, আমার মাওলাকে কেন ভুলিয়া যাও? আমার মাওলাকে কেন ডাকো না? আমার মাওলার স্মরণ কেন করো না? আমার মাওলা খালেক, আমার মাওলা মালিক, আমার মাওলা রহমান, আমার মাওলা রহিম, আমার মাওলা মাওলা, আমার মাওলা মাওলা, আমার মাওলা মাওলা। সেই মাওলাকে বলিয়া কোথায় ঘর, কোথায় আসো, কার কাছে যাও? আমার মাওলাকে একটু ডাকো না। তোমার সে আমার সে বড় নেমখার আমার কেউ হইতে পারে না। বাবারে, তওবা করার মতো তওবা করো, লজ্জিত মাথাটাকে নত করো, আর মাওলার কাছে বলো, মাওলা রে, অন্যায় করছি আর করবো না, নামাজ কাজা করছি আর নামাজ কাজা করবো না, রোজা তো ছাড়ছি আর রোজা ছাড়বো না, মদ পান করছি আর মদ পান করবো না, গাঁজা সেবন করছি আর কোনোদিন স্পর্শ করবো না, সুদ খাইছি ঘুষ খাইছি আর কাছেও যাব না, দাড়ি কাটছি আর পোস্ট মারবো না, ছাড়বো না, বেপরদা অপকর্মের মধ্যে লিপ্ত হয়েছি আর না, না মাওলা মাফ করিয়া দাও। ও বাবারা, ও বাবারা, ও যুবক বাবারে, ও আমার পর্দার মা বোনেরা, আমার মাওলার কাছে মাপ চাইতে দেরি, মাওলায় ক্ষমা করতে দেরি করবে না। আরে তুমি জানো আমার মাওলা কেমন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করে, মসজিদ থেকে বের হলাম, পথের মধ্যে এক মহিলা ডাক দেয়, আবু হুরায়রা একটু এদিকে আসো, কথা আছে। আমি তার কাছে গেলাম। মহিলা বলছে, আবু হুরায়রা আমি গুনাহ করছি, মাওলাকে আমাকে মাফ করবে। বলে কি গুনাহ করছো? বলে অনেক বড় গুনাহ করছি, বলতে লজ্জা লাগে। বলে কি গুনাহ করছো? বলে মারাত্মক গুনাহ করছি, মাওলা আমাকে মাফ করবে নি। বলে কি গুনাহ করছো? বলে আবু হুরায়রা অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছি, সেই অবৈধ কাজের মাধ্যমে আমার পেটের মধ্যে একটা বাচ্চা আসছে, আমার বাচ্চাকে আমি হত্যা করিয়া ফেলাইছি, মাওলা কি আমার মাফ করবে নি? অন্যায় তো অনেক বড়। আবু রাদিয়াল্লাহু বললেন, না, তোমাকে আমার, তুমি এত বড় অন্যায় করছো, মাওলা তোমাকে তুমিও ধ্বংস, সেটা বাচ্চা নিষ্পাপ বাচ্চাকে ধ্বংস করছো, তোমাকে মাওলা মাফ করবে না। এই কথা শোনার সাথে সাথে মহিলা চিল্লান দিয়া বেহুশ হইয়া পড়িয়া গেছে। আমার উপায় কি? আবু রাদিয়াল্লাহু ফরমান, আমি এই অবস্থায় রেখে আমি চলিয়া গেলাম। হঠাৎ আমি খেয়াল করলাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো দুনিয়ার মধ্যে জিন্দা, আমি কেন ফয়সালা দিলাম? আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে গিয়া বললাম, ইয়া নবী, এই ঘটনায় আমি তাকে বলছি আল্লাহ তোমাকে মাফ করে, সে বেহুশ হয়ে গেছে। আবু রাদিয়াল্লাহু কথা শোনার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবু হুরায়রা, তুই নিজেও ধ্বংস হয়েছ, আর একজনকে তুই ধ্বংস করিয়া ফেলাইছ। তুমি কি আমার মাওলার বাণী শোনো নাই? ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, এই আয়াত তেলাওয়াত করে আমার মাওলা বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ওরে আবু হুরায়রা, যারা মাওলার সাথে শিরক করবে না, মাওলাকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, ওয়ালা ইয়াজনুনা, এবং যারা জেনা করবে না। হ্যাঁ, যদি এই সমস্ত কাজ করিয়া ফেলে এবং মাওলার কাছে তওবা করে, মাওলা রে অন্যায় করিয়া ফেলাইছি, মাওলা রে ক্ষমা করিয়া ফেলাইছি, অন্যায় করিয়া ফেলাইছি। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যদি তওবা করার মতো তওবা করতে পারে, মাওলার কাছে মাফ চাওয়ার মতো মাফ চাইতে পারে, আমি শুধু গুনাহ খাতা মাফই করব না, আমি তার সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দেব। আল্লাহ আবু রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আমি দৌড়াইতে দৌড়াইতে মহিলাকে খোঁজা শেষ করলাম, কোথায় সেই মহিলা, কোথায় আছে সেই মহিলা? আমি দৌড়াইতে দৌড়াইতে খুঁজতে খুঁজতে সেই মহিলাকে পেয়ে বসলাম। আমি তাকে যখন এই ঘটনা শুনাইলাম, সে খুশি সাথে বেহুশ হয়ে গেল এবং বলল, আমার যে বাগান আছে আমি সব মাওলার মধ্যে ওয়াকফ করিয়া দিলাম, মাওলা আমাকে মাফের ঘোষণা দিছে। হে আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দায় মা বোনেরা, অন্যায় তো করিয়া ফেলাইছি, গুনাহ করিয়া ফেলাইছি, গুনার কোনো শেষ নাই।